সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের সকলকে আমি welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। Netaji Subhash Open University থেকে এটি নোটিফিকেশন দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশন। আপনারা যারা ইউজি এবং বিডিপি এক্সাম যারা দিচ্ছেন, অর্থাৎ আপনাদের কিন্তু এক্সাম শুরু হয়ে গেছে 18/1/2026 এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের লাস্ট যে এক্সাম ছিল সেটা 15/3/2026, অর্থাৎ মার্চ মাসের 15 তারিখে কিন্তু আপনাদের এক্সাম শেষ হওয়ার কথা ছিল। এবং সেই অনুযায়ী যদি আপনারা ভালো করে আপনাদের টাইম শিডিউল বা এক্সাম শিডিউলটা দেখেন, সেক্ষেত্রে আপনাদের দুটো ডেট কিন্তু চেঞ্জ করা হয়েছে। একটি হচ্ছে 1/3/2026 এবং আরেকটি হচ্ছে 8/3/2026। এই দুটো ডেটে কিছু আপনাদের সানডে অর্থাৎ রবিবার ছিল এক্সাম ডেট এবং সেই ডেট দুটো কিন্তু পরিবর্তন করে বা পোস্টপোন করে কিন্তু অন্য দুটো ডেটে আপনাদের এই একই পেপারে এক্সামগুলো হবে। সেটা হচ্ছে 17/3/2026 এবং 22/3/2026। যে পেপারগুলোর এক্সাম এই দুটো ডেটে হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না, পোস্টপোন করে সেটা 17/3/2026 অর্থাৎ 1/3/2026-এর যে পেপারগুলো এক্সাম হওয়ার কথা ছিল সেটা 17/3/2026 হবে এবং 8/3/2026-এর যে পেপারগুলোর এক্সাম হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু 22/3/2026 এই দুটো ডেটে কিন্তু করা হয়েছে। তার একটাই কারণ, ডাব্লিউবিএসএসসির যে গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম সেটা কিন্তু 1/3/2026 এবং 8/3/2026-এ আছে। সেটাকে মাথায় রেখে কিন্তু ইউনিভার্সিটি থেকে সেই দুটো ডেট পরিবর্তন করে আপনাদের আরও দুটো এক্সট্রা ডেট দিয়েছে, সেটা হচ্ছে 17/3/2026 এবং 22/3/2026। অর্থাৎ এই দুটো ডেটে আপনাদের কিন্তু ওই যে দুটো ডেটের এক্সাম হওয়ার কথা ছিল যে পেপারগুলো, সেইগুলোর এক্সাম কিন্তু এই ডেটগুলোতে হতে চলেছে। এই বিষয়টা আপনাদের জানা ছিল, কারণ এটা গতকালকে ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে নোটিফিকেশনটা এবং সেই অনুযায়ী আপনারা অবশ্যই মাথায় খেয়াল রাখবেন যে 1 তারিখ এবং 3 তারিখের যে এক্সাম মার্চ মাসে সেটা কিন্তু হচ্ছে না, আপনাদের 17/3/2026 এবং 22/3/2026-এ এই দুটো ডেটে কিন্তু আপনাদের এক্সাম হতে চলেছে। এই বিষয়টা আপনার জানা ছিল। প্রত্যেক সুস্থ ভালো থাকবেন। পরবর্তীতে যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেয় অবশ্যই সেটা আপনাদেরকে জানানো হবে। বাই।